লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলে, উম্মত ভালো মতো শুনে রাখো, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত কোন উম্মত আমি নবীকে তার সন্তানের চাইতে, তার বাবার চাইতে, তার মায়ের চাইতে, তার সন্তান সন্তানাদের চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালোবাসতে না পারবে। শুধু সন্তান সম্পদ নিজের বাবা মার চাইতে নয়, নিজের জানের চাইতে বেশি মোহাব্বত করতে হবে নবীকে। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে এসে বলে, ও পয়গম্বর, আমি আপনাকে মোহাব্বত করি। আল্লাহর নবী বলে, ওমর, তুমি কি তোমার জীবনের চাইতে আমাকে বেশি মোহাব্বত করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, সব কিছু চাইতে মোহাব্বত করি, তবে জীবনের চাইতে নয়। নবী আমার ডাক দিয়া বলে, ওমর, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জীবনের চাইতে বেশি মোহাব্বত আমাকে না করতে পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুমিন ইমানদার হতে পারবা না।
আসবো অনেক বেশি লেগেছে, এখানে আসবো
পৌনে সাতটা, নির্ধারিত সময় না থাকলে তেত্রিশ। তাহলে নবীর ভালোবাসা ব্যতি রেখে পরিপূর্ণ ইমানদার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বলে দিয়েছেন, তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আমাদের জন্য ঠিক একই মেসেজ। আজকে আমরা নিজেদের জীবন আদর্শ মডেল বানিয়ে নিয়েছি বিভিন্ন গায়ক, নায়ক আর নায়িকাদেরকে। এরা হলো নিজেদের জীবনের আদর্শ মডেল, নবীর সুন্নাহ, নবীর আদর্শ। আমাদের লেবাস, শারীরিক, অভ্যন্তরীণ কোথাও নেই। এই জন্য আজকে এত বিপদ, বালা, মুসিবত। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, লাউ তারাকতুম সুন্নাতা নাবিয়িকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদালালতুম। এ উম্মত, ভালো মতো শুনে নাও, যখন তোমরা তোমাদের নবীর আদর্শ ছেড়ে দিবে, নবীর সুন্নাত ছেড়ে দিবে, তখন তোমরা পথভ্রষ্ট হবে, গুমরাহ হবে। আজকে এত এত মুসলমান, দুনিয়ার মধ্যে মুসলমানের অভাব নাই, তারপরও কেন মুসলমান নির্যাতিত, মুসলমান কেন নিপীড়িত, মুসলমান কেন এত অবহেলিত? একমাত্র একটাই কারণ, নবীর আদর্শ আমাদের মাঝে আজ নাই। কেবল নবীকে ভালোবাসতে হবে। নবীর সাহাবায়ে কেরাম দেখা দিছেন। নবী যেদিন ইন্তেকাল হয়ে গেল, নবীর একজন সাহাবী ছিল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন গোলাম, কুৎসিত, একেবারেই কালো, ঠোঁটগুলা মোটা মোটা, চোখগুলো লাল লাল, দেখতে বিশ্রী। যেদিন রাহমাতুল লিল আলামিন নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই মদিনার জমিনে আর থাকবো না, যেই মদিনার জমিনে নবী নাই। খলিফাতুল মুসলিমিন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলেন, ইয়া খলিফাত রাসূলিল্লাহ লাউ আযিননি লামশি ইলাল জিহাদ। এ নবীর খলিফা হযরত আবু বকর, যদি আমাকে অনুমতি দাও তাহলে আমি এই মদিনা ছেড়ে দামেস্কে চলে যাব, জিহাদের ময়দানে চলে যাব, জিহাদ করতে করতে এই জীবন আমি আল্লাহর রাস্তায় শহীদ করে দিব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, এরে বেলাল, যদি তুমি মদিনা ছেড়ে চলে যাও, কে দিবে সমুদ্র কণ্ঠে আজান? কার আজান শুনলে আমরা অন্তরকে ঠান্ডা করব? বেলাল ডাক দিয়ে বলে, না না, আমি যখন নবীর যুগে আজান দিতাম, নবী নামাজের ইমামতি করাইত, আমি নবীর পিছনে একামাত দিয়ে জামাতে শরীক হইতাম। যেই আজান দিলে নবী আসবে না, ওই আজান আমি আর দিব না, আমি চলে গেলাম। চলে গেলেন দামেস্কে। কিতাবের মধ্যে আসছে ছয় মাস অথবা দুই বছর, মাঝখান দিয়ে লম্বা সময় অতিক্রম হয়ে গেল। নবী আমার একদিন রাতের বেলা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্ন দেখান, মা হাদিহিল জাফওয়া ইয়া বিলাল, কিরে বেলাল এত নিষ্ঠুর কেমনে হইলি? আমি নবী ইন্তেকালের পরে একবার তুই মদিনাতে আসলি না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেল। সকাল বেলায় ছুটলেন মদিনার পানে, হাঁটতে হাঁটতে মদিনায় এসে উপস্থিত।
সাহাবায়ে কেরাম চতুর্দিক থেকে বেষ্টন করে নিলেন। আরে নবীর সাহাবী বেলাল, নবীর জামানায় আপনি আযান দিতেন, আপনার আযান শুনে মন শান্ত হয়ে যেত, কলিজা ঠান্ডা হতো। ও নবীর সাহাবী বেলাল, সবাই আপনার আযান শোনার জন্য অধিক আগ্রহে বসে আছেন, মেহেরবানি করে একটু আযান শোনায় দেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না, আমি আযান দিব না। তোমরা বলো যদি আমি আযান দেই নবী আসবে নাকি? নবী যদি আমি আযান দিলে নামাজ পড়ে, তাহলে আমি আযান দিব, নচেত আমি আযান দিব না। সাহাবায়ে কেরাম মশওয়ারা করলেন, এমনি বিলাল আযান দিবে না, যাও হাসান আর হুসাইনকে নিয়ে আসো। হাসান আর হুসাইন আমার নবীর প্র্যাকটিক্যাল প্রতিচ্ছবি ছিলেন। হাসান আর হুসাইন এসে বলেন, আদ্দিন ইয়া বিলাল, আরে নবীর সাহাবী বিলাল, আপনার আজান বড় শুনতে মনে চায়, অনেকদিন যাবত শুনি না, আজকে একটু আজান শুনে দেন, নিষেধ করবেন না, রিকোয়েস্ট ফিরে দিবেন না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা।